Hey guys, welcome back to another new new video. আজকে নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আর আজকের ভিডিওটা হচ্ছে খুবই ইন্টারেস্টিং অ্যান্ড স্পেশাল ভিডিও। আর আজকে আমরা চাচ্ছি যে একটা ভালো কাজ করার জন্য, সেটা ছোটোখাটো ভালো কাজ করার চিন্তা ভাবনা করছি আজকে। আর অনেক গরম পড়তেছে, সেজন্য আমরা চাচ্ছি যে মানুষের জন্য কিছু করা যায় কিনা, সেই জন্য আমরা বের হয়েছি আমি আর হাসিব একসাথে। আমরা যাচ্ছি, রিক্সা করে যাচ্ছি যাচ্ছি রেল স্টেশনের জন্য, রেল স্টেশনের কাছে কাছে যাব। ওইখানে দেখি মানুষের কি অবস্থা, ওই দেখি অবস্থা দেখি আমরা চিন্তা করছি যে কি করা যায় মানুষের জন্য। তো এই সবাই আমাদের পাশেই থাকুন, দেখতে থাকুন। এই জায়গাটা সুপরিচিত একটা জায়গা, এটা এটাকে মনে হয় মেবি বলা হয় লাকসাম লেক পার্ক। তা আমরা এখান দিয়ে যাচ্ছি, আমরা লাকসাম জংশন রেল স্টেশনে যাব। ওইখানে ওইখানে মানুষদের ওইখানে অবস্থা দেখবো, এর অবস্থা দেখে আমরা দেখি কি করা যায় ওইখানে। তো সেই জন্য আমরা চলে যাচ্ছি ওইখানে। সেই আমরা চিন্তা ভাবনা করছি আসলে বেশি অনেকটাই বেশি গরম পড়তেছে, প্রায় থার্টি সেভেন ডিগ্রি সেলসিয়াস চলতেছে, ফিল লাইকস মেবি ফিফটির কাছাকাছি। তো আমরা চিন্তা ভাবনা করছি যে গরমে কি দেওয়া যায়। তো চিন্তা ভাবনা করে দেখতেছি যে পানি, আর আমাদের যতটুকু সাধ্য আছে ততটুকুর মধ্যে পানি আর একটা tasty saline, ORSaline, tasty tasty ORSaline দিব চিন্তা ভাবনা করছি। তো আমরা ফার্স্টলে ফার্স্টে হচ্ছে এগুলো নিয়ে নিছি। নেওয়ার পরে ফার্স্টে নেওয়ার পরে ট্রেন আসছে, আমরা ট্রেনের জন্য একটু অপেক্ষা করছিলাম, মানুষ আসলে মানুষ কে কী অবস্থায় আছে ওইগুলো দেখার পরে তারপর আমরা দিব আর কি মানুষকে। তো অনেকক্ষণ আমরা ট্রেনের জন্য ট্রেন যাওয়ার জন্য দাঁড়িয়েছি। ট্রেন যাওয়ার সাথে সাথে আমরা চিন্তা ভাবনা করছি, ওই দিক দিয়ে একটা লোক দেখা যাচ্ছে শুয়ে রয়েছে, ওই লোকটাকে আমরা ফলো করছি, ওই দিকে গেছি আমরা। ওই দিক দিয়ে ফার্স্টে ওনাকে দিয়ে শুরু করছি আমাদের ছোট একটা ছোট পরিসর একটা ভালো কাজ চিন্তা ভাবনা। তো আপনারা দেখতে থাকুন।
Jiggy Robotics.
এখানে আমরা বিশাল কিছু দিচ্ছি না, বাট তারপরও একটা পানি আর একটা স্যালাইন, টেস্টি স্যালাইন, সেটা অনেক কমই হচ্ছে। তারপরও মানুষ আমাদের থেকে নিচ্ছে। আর অনেক মানে মানুষের মানুষের দিকে তাকাইলে আমরা মন চাচ্ছে যে আরও ভালো কিছু দেওয়ার জন্য। সাধ্য ছিল অতটুকুর মধ্যে আমরা দিয়েছি মানুষকে। তো এই নেক্সটে আমরা চিন্তা করছি যে এরকমভাবে আমরা যদি আরও কিছু মানুষকে দিতে পারি, জাস্ট মানুষের তৃষ্ণা নিবারণটা হতে হলে হয়। আসলে মানুষের এখানে এ নর্মাল কিছু দিয়ে কিছুই হয় না মানুষের। তারপরে জাস্ট মানুষের এ গরম যে weather thirty seven degree Celsius, ওই ওয়েদারে মানুষের বেশিরভাগই বেশিরভাগ মানুষের পানি দরকার।